বন্ধুর বিয়েতে বাধা এবং বন্ধুকেই ছুরি দিয়ে এলোপাথাড়ি কোপ, তার হাত পা মাথা এমনকি কান পর্যন্ত কেটে নিয়েছে অর্ধেকটা, এমনই অভিযোগ মুর্শিদাবাদের সালারের সালু গ্রামের ঘটনা। সন্ধ্যা সাতটা নাগাদ ঘটনাটি ঘটে। আশাই শেখ যাকে এলোপাথাড়ি কোপ দেওয়া হয়েছে তার নাকি আগামীকাল পাকা কথা ছিল বিয়ের। এর আগেও তিন তিনবার তিন তিনটে বিয়ে ভাঙিয়ে দিয়েছে বাবু, যার নাম উঠে আসছে। আশাই শেখকে যেখানে আটকায়, গোপগ্রাম থেকে সালু যেতে যে সালু টার্নিং পয়েন্ট আছে সেখানেই সেখানে এলোপাথাড়ি তাকে কোপ দেয় এবং সেখান থেকে সালার হাসপাতালে নিয়ে আসা হয়। পরে তাকে কান্দি মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয় এবং সেখান থেকে আবার রেফার করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে বহরমপুরে। সালার থানা একজনকে আটক করেছে যে নাকি রকির বন্ধু, বাড়ি উজুনিয়া গ্রামে, নাম শফিক শেখ। এখানে অনেক কিছু প্রশ্ন চিহ্ন দেখা যাচ্ছে যে বন্ধুর বিয়ে কেন বারবার ভাঙাবে। এদিকে উঠে আসছে রকি বলে যে ছেলে আছে তার বোনের সঙ্গে নাকি বিয়ে করতে চেয়েছিল আশাই শেখ, কিন্তু পরে বিয়ে হয়নি। এই রকম একটা জটলা কেস এবং তাই থেকেই আজকে ছুরির আঘাতে এলোপাথাড়ি কোপ দেয় আশাই শেখকে। সালার হাসপাতালে যখন এই বাবু আসে এবং সে একটা নাটকীয়ভাবে সাংবাদিকদের সামনে বলে, তখন সে কি বলছে এবং আশাই শেখের বাবা তিনিই বা কি বলছেন থানাতে আজকে অভিযোগ করার পর, আসুন আমরা শুনি।
আমরা কিছুই জানি না, ঠিক আছে। আমরা কাঁদরা ও বললো গল গায়ে দাড়ি কাটবো চাচা, বললাম বেশ চল। লোক খুব ঠান্ডা লাগিয়ে গেছে, বলছে দাড়ি কাটবো না, পাল চলো। আমরা পালিয়ে গেছি, বুঝলা তো।
দিয়ে
ওই গাড়িওয়ালা তো আমাদেরকে জিজ্ঞাসা করে, ভাই কোথাও মেলা হচ্ছে? তখন আমি বলিনি, ওই আগে বললো যে আমাদের সালুদা মেলা হচ্ছে, তো যাবেন দেখতে? তা বলছি হ্যাঁ। তো বললাম বেশ তাহলে চলেন। দিয়ে কিন্তু আমাদের পেছু হয়ে গেছিলো না, আমরা দেখিনি, কিন্তু ওর আগে আমরা বেরিয়ে চলে এসেছি। আমরা আমাদের আর আর মামলা নাই, আমাকে বলছে বাপ আস্তে আস্তে তাহলে চালা, বুঝলেন তো। বললাম তো আস্তে আস্তে চালা, বেশি জোরে চালাস না। দিয়ে ও আস্তে আস্তে চালাইছে। দিয়ে আমাদের যখন গলকাটা বের হয়ে যে পুকুরটা আছে, ওই পুকুরটা হ্যাঁকটা ঘুরে চলে এসেছি। ওই হ্যাঁকে ঘুরে এসে তো আবার সামনে এসে গাড়ি দাঁড়িয়ে দিল। গাড়ি দাঁড়িয়ে দিয়ে কিন্তু কী বললাম আমি একটু কথাটা বুঝতে পারলাম না, ঠিক আছে। প্রথমে কি কথাটা বললে বুঝতে পারিনি, পারি কিন্তু ওকে ফার্ম গলা চেপে ধরেছে। আমি তার মুখে ছিনতাই পাই তাই মনে করেছি, ছিনতাই পাই মনে করে আমিও ফার্ম গাড়ি থেকে নেমে পড়েছি। গাড়ি থেকে নেমে কিন্তু ওকে জন্য আমি চুপাই লেগেছে, আমি তখন এই দিক দিয়ে দৌড়তে লেগেছি রাস্তা ধরে, রাস্তা দৌড়িয়ে আমি হাঁকাই লেগেছি, গো বাঁচাও গো বাঁচাও গো বাঁচাও গো করে হাঁকাই লেগেছি। আর যে কিন্তু আমাকে তাড়াইছে সে কিন্তু একটাই ডায়লগ খালি বলছে, শালা তুমি আমার মারলে পালিয়ে যাবা, শালা তুমি আমার মারলে পালিয়ে যাবা, বাস।
দিয়ে
আর তার বেশি আর আমি আর জানি না, সেটা আমি দেখিনি ভাই, কী দিক উপায়।
কী দিয়ে কোপাচ্ছিল? কজন ছিল ওরা?
ওরা দুজন ছিল, কিন্তু কী দিক উপায় সেটা আমি দেখতে পাইনি না।
ওদেরকে কি চিনতে পেরেছেন আপনি?
ওদের মুখ পুরো ঢাকা ছিল, খালি চোখ গানা দেখতে পাইছিল।
কি গাড়ি নিয়ে আসছিল ওরা?
গাড়িটা আমি ভাই বলতে পারছি না, গাড়িটা কিন্তু বলছে না, মোটর সাইকেলেই ছিল, মানে পাইছি।
কি বাইকে ছিল না অন্য কোনো গাড়িতে? আপনারা কজন ছিলেন গাড়ি?
আমরা দুজন ছিলাম, আমার নাম বাবু, আমার নাম আশাই, গ্রাম সালু।
নাম? গ্রাম কোন গ্রাম বাড়ি? দুজনের বাড়ি সামনে।
হ্যাঁ, দুজনের বাড়ি সালু।
কি হয়েছে আজকে?
আর কেমন আছে আমার মধ্যখানে দোকান আমার মাল নিয়েছিলাম, মাল নিয়ে আমরা দোকানে টাকা মারা মিটিং দিলাম। দিয়ে ওই ছেলেটা আমার গ্যাসের একটা ওই দোকানে চুলি নিয়েছিল আমার চুলিটা নিয়ে ওকে বললাম তো বাড়ি চলে আয়। আমি ফোন তখন ফোন করলাম, বাড়ি চলে আয়। তা বলছি আমি যেতে চলো। দিয়ে ওর বড় ভাইকে দিয়েছে একটা গ্যাসটা এইটা সিলিন্ডার চুলিটা চুলিটা নিয়ে আমরা চলে চলে যাচ্ছি বাড়িরা। আপনার তো তাহলে বাড়ি আয়, তো বোনের ওষুধটা নিয়ে আসবি। দিয়ে ও ডেকে নিয়ে চলে যাচ্ছে ফোন করি
কে ডেকে গেছে?
ওই বাবু বাবু নিয়ে যাচ্ছি।
আচ্ছা,
দিয়ে ওই খানিক পর দেখছে ওই ঘটনা। বাবু বলছে ওই মেরেছে অ্যাক্সিডেন্ট হয়ে তাই বলে আমাকে ফার্স্টে ওই চাকু মেরে আপনার এই তো না না এখানে মেরেছে, পিঠে মাজায় মেরেছে, এই হাতে মেরেছে
কি ঘটনা? কিভাবে মেরেছে? কোথায় কোথায় চাকু মেরেছে? কে মেরেছে?
মেরেছে। আর আপনার বাবু যে ডেকেছে ফোন করেছে বাবু, দিয়ে ফোন করে বলেছে চলে আয় চলে আয় আয় আয়।
বাবু তো আবার হসপিটাল নিয়ে এসছে।
দিয়ে বাবু আপনার ওই তো ওকে চাপে শুধু দিলাম আপনার, আমি আমার জোর করি
আচ্ছা
বাবুকে জোর করে চাপিয়েছেন আপনি?
ও সব ঘটনা বলতে পারবি। হ্যাঁ না আমাদের আমাদের নিজের গাড়ি ছিল, নিজের গাড়ি চাপিয়ে দিলাম। ওকে শুধু বললাম তুমি শুধু যাও, আমি বললাম তুমিও শুধু যাও, আপনি থানাতে কি বলবা না বলবা।
আচ্ছা, হ্যাঁ,
আপনার ছেলের নাম কি?
আশাই আপনার
ওকে মারলো কেন?
ওকে মারলে ওনার খানা তার কিসের করে মেরেছে আমার কি জানবে আপনার। ও তো আমার সাথে দোকান দিয়ে আমাদের পালিয়ে গেছে, আমার সাথে পালিয়ে গেছে আমার কাছ থেকে।
আপনার তো
আপনার ছেলের বিয়ে বিয়ে ছিল
বিয়ে ছিল আপনার কালকে পাঁচ না ইয়ে আসতো আপনার, দিন করতে আসতো আপনার।
বিয়ে সম্পর্কে কোনো সমস্যা আছে নাকি?
না কোনো সম্পর্ক নাই।
তাহলে মারলো কেন?
মারলো কিছু আপনার কে জানে। এমনি আপনার ওই যখন ও খালি দিন রাত আমাকে বলতো ওরা ভালো হয়, ইয়া আমাদের কথা ওরা কথা বলতো ভালো হয়, আমি বিয়ান তাকে বলতো। আমি বলতাম আমরা ওই ওইতেই বিয়ে ওইটাই বিয়ে দেবো, ভালো হোক আর খারাপ হোক, আপনার যখন কথা দিচ্ছি তখন ওইটাই বিয়ে দেবো আপনার।
তো বাবুর সঙ্গে আপনার ছেলের সম্পর্ক
ওই বন্ধু হিসাবে আপনি ঘুরে বেড়াইতো আপনার।
কীরকম বন্ধু?
অমনি চাষা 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 করতো আমার, আমাদের ভাই হচ্ছে আমাদের
খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল?
খুব ঘনিষ্ঠ সম্পর্ক ওর সাথে মেলছিলাম না। হ্যাঁ দেখুন আর কথা বন্ধ হয়েছিল ওর সাথে খুব কম কম।
আচ্ছা আচ্ছা, মানে বিয়ে ঠিক হওয়ার পর,
কি? বিয়ে ও বিয়ে করছে বলে তাই জন্য?
হ্যাঁ বিয়ে করছে বলে তাইতে ওরা ওর কথা শুনছে না বলে তাইতে
মানে বিয়ে ঠিক হয়েছে তার জন্য রাগ বাবু।
রাখবাবু। হ্যাঁ শুনছিস বাবুর সঙ্গে ছিল আমার বেটা ছিল, আর কে ছিল না।
তাই যে বাবুর সঙ্গে আর কে ছিল? না, এবার মেরেছে আর কে? আপনি তো অভিযোগ করলেন থানায়।
আর কে মেয়েছে ওই ওই তো ওই আপনার ওই রকি রকি ছিল আর ও ছিল।
হ্যাঁ
ও ফোনে ডেকেছে, আমি তো আর দেখিনি
কিন্তু এর আগে তো রকির বোনের সঙ্গে কি আপনার ব্যাটার বিয়ে ঠিক হয়েছিল?
ওনার কমনি না। ও ও বলেছিল, ওরা বলেছিল আমার ভাগ্নির সাথে বিয়ে দে, বিয়ে কর, আমি যা লাগে তাই দেবো। তা আমার না আমার মোটা মেয়ে আপনার, আমার ছেলে পারলা আমরা বিয়ে দেবো না, ওই বলেছিল, আর কে বলেনি। আর বাবা বলেনি, আমার ভাইয়া বলেনি, কে বলেনি। দিয়ে ওরা অন্য জায়গায় বিয়ে দিয়েছে আপনার।
তা
আমি তো আমার বিয়েতে আলছিলাম, আমার ইয়েতে আমার বিয়েতে আলছিলাম আপনার, খেয়েছি জেলছি। এই ওই বাপি বলে ওই ছেলেটা আসলো বিতে।
আচ্ছা, তাহলে রকি না বাবু কে আপনাকে আপনার ছেলেকে মেরেছে?
আমার না দুজনে তাহলে হয়েছে আপনার মেরেছে আপনার। এখন ধরতিলে যখন ডেকে এনেছে ও যখন কমপ্লেন করলাম।
দুজনের নামে কমপ্লেন করলেন?
কি চাইছেন আপনি?
আমি আর কি চাইবো, আমার ছেলে আসুক তবে ফয়সলা হবে।
ছেলে আসুক, ছেলের কথা হোক, কি বলছি না বলছি। ছেলে খানা অভাব করলাম আমার।
হুম, থানায় থানায় অভিযোগ করলেন? কি নাম আপনার?
আমার নাম সালেহ শেখ।
কে হন আপনি?
আমি বাবা হয়।
সালার থানার পুলিশ শফিক শেখ নামে একজনকে এখনো পর্যন্ত আটক করেছে, যার বাড়ি হচ্ছে উজুনিয়া গ্রামে। এবং শেষ যেটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি যে রকি বলে যে ছেলেটি, সে একটা নাটক করেছিল যে শালুতে গিয়ে অ্যাক্সিডেন্টের নাটক করেছিল, পরে মোটর সাইকেল সে ফেলে রেখে ওখান থেকে চলে যায় দত্তবটিয়া ক্যানেল দিয়ে। টাওয়ার পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে দত্তবটিয়া ক্যানেলে, ওখানে সে মোবাইল সুইচ অফ করে দেয়। এখনও পর্যন্ত একজনকে আটক করেছে, সে নাকি রকির বন্ধু। আর বাকি যে দুই মূল অভিযুক্ত অর্থাৎ বাবু মির্জা এবং রকি শেখ, তারা এখনও পলাতক। সালার থানা তাদের তল্লাশি করছে। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.